গোরক্ষনাথ একজন সিদ্ধ যোগী ছিলেন। ভারতের যুগ সংস্কৃতির যে গোটা ইতিহাস রয়েছে, তাতে গুরু গোরক্ষনাথ আর সকলের মধ্যে একটি বিরাট তারকার মতোই। তার গুরু ছিলেন মৎস্যেন্দ্রনাথজি। মানুষ মৎস্যেন্দ্রনাথজিকে শিব হিসাবে গণ্য করেন। তার কাছে গুরুর আদেশই সর্বজ্ঞ। তিনি প্রচণ্ডভাবে তার গুরুর প্রতি অনুগত। তিনি চোদ্দ বৎসর সাধনার ফলে নানা প্রকার সিদ্ধি লাভ করেন, কিন্তু তিনি তা ব্যবহার করেননি। কিন্তু সিদ্ধি পেয়েছিলেন তা কিন্তু তিনি জানতেন। তারপর তিনি ফিরে এলেন সেই পাহাড়ে, যেটা কিনা জেকে উপত্যকার প্রথম পাহাড় ছিল। সেখান থেকেই আমাদের পশ্চিমঘাট পর্বতমালা শুরু। পাহাড়টা বোধহয় বোম্বে থেকে দক্ষিণে একশো ষাট থেকে দুইশো কিলোমিটার দূরে ছিল। এই পাহাড়টিকে বলা হয় গোরক্ষনাথ পাহাড়। এই পাহাড়টি উনার নামে। যখন তিনি ফিরে এলেন, যে গুহায় মৎস্যেন্দ্রনাথজি থাকতেন তার ঠিক বাইরে এক যোগী সন্ন্যাসী ছিলেন। তিনি দরজা পাহারা দিচ্ছিলেন। যখন গোরক্ষনাথ ফিরে এলেন, দরজার বাইরে দাঁড়িয়ে থাকা যোগী বললেন, আপনি এই গুহায় ঢুকবেন না। তখন গোরক্ষনাথ বললেন, কেন আমি ঢুকতে পারবো না? আমি আমার গুরুকে কেন দেখতে পারবো না? আমি চোদ্দ বছর পর গুরুর কাছে দেখা করতে এসেছি। কিন্তু তবুও যোগী গোরক্ষনাথকে গুহায় ঢুকতে নিষেধ করলেন। তখন গোরক্ষনাথ ধৈর্য হারালেন এবং তিনি যোগীটিকে ধাক্কা দিয়ে সরিয়ে গুহায় ঢুকে পড়লেন। গুহার ভিতর ঢুকার পর দেখলেন তার গুরু মৎস্যেন্দ্রনাথ এখানে নেই। তখন তিনি ভাবলেন, গুরুদেব কোথায়? তখন তিনি বাইরে বেরিয়ে যোগীকে জিজ্ঞাসা করলেন, আমার গুরুদেব কোথায়? যোগী বললেন, আমি জানি না। আমি বলেছিলাম গুহায় না ঢুকতে, আপনি আমায় ধাক্কা দিয়ে গুহায় ঢুকলেন, আপনাকে আমি বলবো না। তখন গোরক্ষনাথ নিজের গুপ্তবিদ্যা প্রয়োগ করলেন। এই যোগীটির মনে যা যা ছিল সব জেনে ফেললেন আর সোজা আসলেন গুরুদেব যেখানে ছিলেন। তিনি সঙ্গে সঙ্গে তার গুরুর ঠিকানা পেয়ে গেলেন। সেইখানে তিনি পৌঁছালেন। সেখানে মৎস্যেন্দ্রনাথ তার এক যোগীকে বলে গেছে গোরক্ষনাথকে এই বার্তা দিতে যে আরও চোদ্দ বছর ধ্যান করতে হিমালয়ে গিয়ে, কারণ সে তার ক্ষমতার অপব্যবহার করছে, যেটা কোনো যোগীর করা উচিত নয়। তখন গোরক্ষনাথ জিজ্ঞাসা করলেন, এই সময়টা কম করার কোনো উপায় আছে? তখন বললেন, তুমি যদি কোনো অসাধ্য আসনে বসো তবে সময়টা কম করে দেওয়া হবে সাত বছর। এই অসম্ভব উপায়টি হলো, তিনি তার বাম পায়ের আঙ্গুলের উপর এভাবে বসলেন, পায়ের গোড়ালি মূলাধারে লাগিয়ে আর বাম পা ডান পায়ের উপরে রেখে। এই আসনটিকে আজও গোরক্ষনাথ আসন বলা হয়। তিনি কেবল পায়ের আঙ্গুলের উপর বসে রইলেন, তার মূলাধার বাম পায়ের গোড়ালির উপরে এবং ডান পায়ের উপরে রেখে এইভাবে তিনি বসলেন সাত বছর ধরে। পরে তিনি ফিরে এসেছিলেন। এরকম অনেক গল্প রয়েছে যে মৎস্যেন্দ্রনাথের প্রতি ক্ষিপ্ত প্রেমকে দিশা দিয়েছিলেন। এরকম বহু গল্প রয়েছে যে কিভাবে তার গুরুর প্রতি তীব্র ভালোবাসা বহুবারই তিনি সমস্ত শৃঙ্খলা লঙ্ঘন করে গেলেন। মৎস্যেন্দ্রনাথ কিভাবে এটাকে নানাভাবে নিয়ন্ত্রণ করেছে কারণ তিনি গোরক্ষনাথের সম্ভাব্য ক্ষমতা জানতেন। এই মানুষটা পৃথিবীকে বদলানোর ক্ষমতা রাখে, তার মধ্যে এরকম ক্ষমতা রয়েছে। গোরক্ষনাথ তারপর তার গুরুর অন্তর্ধানের পর বারো বৎসর ব্যাপী অত্যন্ত বিস্তৃত আধ্যাত্মিক গোষ্ঠী স্থাপন করেন। এটাকে ভারতবর্ষের সব থেকে ব্যাপক গোষ্ঠীর মধ্যে গণ্য করা হয়। যদি আপনি এমন কাউকে দেখেন যার কানে একটি বিশাল ফুটা রয়েছে, সেই পুরুষ সাধারণত গোরক্ষনাথী। আজ গোরক্ষনাথীরা সাধারণত একটা লাঠি এবং একটা কুকুর তাদের সঙ্গে রাখে। কুকুরদের তারা ভালোবাসে, তারা কাঁধে করে রাখেন, হাঁটতে দেন না। তারা সবসময় তাদের সঙ্গে কালো কুচকুচে রঙের কুকুর রাখে, অন্য কুকুর রাখে না, শুধুই কালো কুকুর। এবং কুকুরটিকে খুব ভালো করে রাখে, তাকে খাওয়ান, স্নান করান, যত্ন করেন, কুকুরটিকে হাঁটতেও দেন না। তারা কুকুরটিকে কাঁধে করে হাজার হাজার মাইল পর্যন্ত হাঁটে। গোরক্ষনাথীদের সাধারণত আজকাল নাথ বলা হয় বা কানফট বলা হয়, কারণ তাদের কানে ফুটা থাকে, তাই তাদের কানফট বলা হয়। এই হাজার হাজার বছর পরেও এই গোষ্ঠীর মধ্যে আজও অনেক প্রকৃত সাধক রয়েছে হিমালয়ে যারা সাধন করছে। নাতিদের একটি আশ্রমও আছে, সেখানে যে নাতিরা মুক্তিলাভ করেছে তাদের বহু সমাধি রয়েছে। শুধুমাত্র যারা মুক্তিলাভ করেছেন তাদেরই যথাযথ পাথরে সমাধি দেওয়া হয়েছিল, বাকিদের গাছের নিচে সমাধি দেওয়া হতো। তো সেখানেই প্রচুর পাথরের সমাধি দেখবেন, অর্থাৎ ততজন আত্মজ্ঞান ও নির্বাণ লাভ করেছেন। তাই মার্গটি কতটা সমৃদ্ধতা দর্শায়। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।